আওয়ামী লীগের পতিত প্রেতাত্মারা ভারতে বসে, লন্ডনে বসে বাংলাদেশের বিরুদ্ধে যতই বিষোদ্গার করুক, Awami League will never come back. প্রিয় ঝিনাইদহবাসী, কিন্তু আমাদের শঙ্কার জায়গাটা আওয়ামী লীগকে যারা আশ্রয় দিচ্ছে, হাসিনাকে যারা প্রশ্রয় দিচ্ছে, এই মধ্য এশিয়ায় যারা অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, ভারত হচ্ছে আমাদের শঙ্কার জায়গা। এই মধ্য এশিয়ায় অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে ভারত। প্রিয় ঝিনাইদহবাসী, ভারত ইতিমধ্যে safe house of the terrorist হিসেবে পরিচিত হচ্ছে। হাসিনা একটা টেরোরিস্ট, ছাত্রলীগ হচ্ছে টেরোরিস্ট। সুতরাং তাদেরকে যারা আশ্রয় দিবে তারা হচ্ছে safe house of the terrorist. গুজরাটের গোসাই মোদী, আপনি যদি সেফ হাউস না হয়ে থাকেন টেরোরিস্টদের, তাহলে শেখ হাসিনাকে বাংলাদেশে পুশিন করুন। আমরা বাংলাদেশের জনগণ তাকে বিচারে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করা পর্যন্ত অপেক্ষা করব। ঝিনাইদহবাসী, আমাদের পরবর্তী যে যুদ্ধটা সেটা হচ্ছে বাংলাদেশ বিনির্মাণের যুদ্ধ। আমরা পাঁচই অগস্টের পরে দেখতে পাচ্ছি একটা পক্ষ আমাদের গণতন্ত্রের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। তারা নির্বাচন পিছানোর জন্য পায়তারা করছে, তারা নির্বাচন পিছিয়ে দিচ্ছে। তারা যদি নির্বাচন চাইতো তাহলে সংস্কার এবং বিচার দ্রুততম সময়ের মধ্যে কার্যকর করত। তারা নির্বাচন চায় না বলে বিচার এবং সংস্কারে প্রতিনিয়ত প্রতি পদে পদে হাসিনার বিপক্ষে সব সময় লড়াই করে আসা আপনাদের সন্তান তারেক রেজা, আপনারা তারেক রেজাকে চিনেন? আমরা তারেক রেজাকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছি। আপনারা তারেক রেজার হাতকে শক্তিশালী করবেন। তারেক রেজার হাতকে শক্তিশালী করার মধ্য দিয়ে ঝিনাইদহের মাটিতে এনসিপির ভূমিকাকে আপনারা শক্তিশালী করবেন।
প্রিয় তরুণ প্রজন্ম, আমরা আর দুর্নীতি চাই না, আমরা আর চাঁদাবাজি চাই না, আমরা আর লুটপাটের রাজত্ব চাই না। আমরা চাই আমাদের এই বাংলাদেশটা সুখী সমৃদ্ধ একটা বাংলাদেশ গড়ে ওঠুক। সেজন্য আমাদের এই লড়াইয়ে আপনারা সবাই আমাদের হাতকে শক্তিশালী করবেন। ইনকিলাব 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 ইনকিলাব, এনসিপি এনসিপি। আসসালামু আলাইকুম।